অনেক লোক আল্লাহু আকবার বলে না, নামাজও পড়ে না। আরে নামাজ পড়ে কি হবে? প্যারালাইসিস, ইয়া ইয়া, আল্লাহ ভালো করে নিবে পারো না। কত মানুষ দেখলাম, কত মাস্তান দেখলাম, আমি বুঝি না এগুলি। মানে কথা যদি ওনার পক্ষে থাকে, সেটা যদি গীতা মহাভারত দিয়েও বলা হয়, না কথা ঠিক আছে, মানে ওনার পক্ষে গেছে। আর কথা যদি আমার বিপক্ষে যায়, আমার নেতা নেত্রীর বিপক্ষে যায়, আমার মা বাবার বিপক্ষে যায়, আমার আচার আচরণের বিপক্ষে যায়, সেটা যদি কোরআন হাদিস দিয়ে বলা হয়, বলে না এটা কথা ঠিক হয় না, মোট আনসাইন্টিফিক। হ্যাঁ, ডান পা দিয়ে গেছে, তখন হুজুরে ভুল ধরে। উনি অন্যায় করবে, সেই অন্যায়ের কথা কোরআন হাদিস দিয়ে যদি বুঝন যায় তাহলে হুজুর ভালো না। এখানে ওয়াজ হলো ছেলে মেয়েরা প্রেম করার জন্য এত সহজ হয়ে গেছে, এই প্রেম করা বাধ্য করতেছে মা আর বাবা। কথা আগে তো এইগুলি ছিল না, আগে দুই একটা ভালোবাসা হয়েছে, চিঠিপত্র পাঠাইছে, চিঠি ধরা পড়ে শাসন করে দিছে। এখন শাসন করবেন কি, ও ঘরের মধ্যে থেকে মেয়ের বাড়ি রাজশাহী আর ছেলের বাড়ি আপনার ছোট বৌদিয়াপ, এই বৈরব থেকে ওই মেয়ের নামে মেসেঞ্জার করিয়া এবং ধাক্কা মারছে, কিরিং করে চলে গেছে এক সেকেন্ডের মধ্যে। হ্যাঁ না না টাকা লাগবে কেন করে ফোন দিলে বিয়ে হয়ে গেল। তুমি যে এইভাবে বিয়ে করলে, তুই যে বিয়ে করার পরে তোর ছেলে মেয়ে যে এইগুলি করবে না, এর কি কোনো নিশ্চয়তা আছে? কথা কর, তুই এইরকম করবি, তোর ছেলে আর তোর মেয়ে এইরকম করবি। তুমি যে ছেলে, একটা ছেলে হয়ে দশটা মেয়ের সাথে ভালোবাসা করছে, বিয়ে করবে একটা, নয়টা তুমি ঠকাইলে। এই দেখ ভাই করতেছে নয়টা ফাঁসলে মরবে। না না, এ কথাগুলি আল্লাহ কোরআনের মধ্যে দিচ্ছে, সুবহানাল্লাহ, একটা জোরে কর। একজন ভালোবাসা করছে নয়টা, বিয়ে আটটা ভালোবাসা করছে, বিয়ে যেটা করছে ওটা দিয়ে নয়টা। তো বাসর ঘরে একটা আমল আছে, বলবো কি একটু? বাসর ঘরে আমল আছে, বাসর ঘরে যাইয়া কেউ যদি দুই রাকাত নফল নামাজ পড়িয়া বিবি চার সঙ্গে যদি সুমা দেয়, এদিক তাকান, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, কুব্বালা দি খাটনি, কুব্বালা দিয়ে দি, কুব্বালা দি রেজবি, কুব্বালা দি আয়না আইনি। স্বামী যদি বিবির চারটা অঙ্গে সুমা দিয়ে নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর পিছনের জীবন জীবন শুরু থেকে জন্মের পর থেকে বাসর ঘরের আগ পর্যন্ত যত গুনাহ করছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
এই ছেলেটা বাসর করে গেছে, বাসর করে যা নামাজ পড়বে, বিবির সাথে সুখে দুঃখের ব্যাপার কথা বলবে। ছেলেটা তা না বলি এক হাতের উপর বসে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ বলে যে আজকে তোমার আমার বাসর ঘর, দুজন আলাপ আলোচনা করব, এবার বন্দিগি করবো, আর তুমি গান গাইলে। সে তো বলতেছে বিবি আজকে আমার সাথে আনন্দিত মানুষ এই জমিনে নাই। ও জানে যে আটটা ঠকাইছি, এটা নিয়ে সেটা সলির জিনিস। তখন বলতেছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। ও সব বলেছে আমার আগে আটটা কয় তোক দিয়ে নয়টা, যেই কইছে তোক দিয়ে নয়টা, খাটের উপরে বউ দাঁড়া আছিল, দাবাস করে পড়ে গেছে। স্বামী হাত ধরে টান দিয়ে তুলছে, বিবি তুমি ঠিক আছো? কয় হ্যাঁ ঠিক আছে। কয় তুমি পড়ে গেলা কে? কয় কানের পাশ দিয়ে আল্লাহ বাঁচাইছে। কয় যেমন? তখন বিবি বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয় টাকা তোক দিয়ে দশটা। এই কথাটা আল্লাহ সূরা নূরের মধ্যে বলেছে, আল খবিসাতুল খবিসিনা ওয়াল খবিসু। সূরা নূরের মধ্যে আল্লাহ বলছে ওয়াল খবিসাতুল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। আমি বলি যুবক, তুমি যদি নয়টা বিয়ে ফাঁকা আসো, আর তুমি যাকে বিয়ে করে আনছো তেরোটা ঠকা তোমার ঘরে লাল শাড়ি পরে ঘুমুর দিয়ে বসে আছে। না, ছাব্বিশ নম্বর আয়াত, ছাব্বিশ নম্বর আয়াত, এটা এই আয়াত এরকম আয়াত আরো জায়গা আছে তো ঠিকই আছে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে, খুব খারাপ লাগতেছে মনে হয় তাই না? নারায়ণ তাকবীর। আচ্ছা যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আমার ভাইয়ের আমার নূহ আলাইহিস সালামের কথা মনে আছে। এবার নূহ আলাইহিস সালাম যখন কি করলেন, এবার ওই বাড়িতে বলেন হুজুর আপনার মেয়েকে যতই গোশত দিয়ে পেট ভরে খাওয়াইয়া রাখি না কেন, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে একটা বদ অভ্যাস আছে। কি অভ্যাস? চুরি করিয়া খায়। নূহ আলাইহিস সালাম বলে এইটা হলো বিড়ালের জাত। আচ্ছা, ওইগুলি যদি মানুষ পাওয়া থাকে ওই জাতের দ্বারা পাবে না। আমার ভাইরা আমার দিকে যেতে চাই না। নূহ আলাইহিস সালাম আর এক মেয়ের বাড়িতে গেছে, শ্বশুর বিয়ে বাড়ি যখন গেছে, বিয়ে আদর যত্ন করছে, খানা পিনা করছে, বিয়ে কেমন মেয়ে বিয়ে দিচ্ছেন? কয় কি হয়েছে? কয় দেখেন না, কিছু বলা যায় না, খামচা আমাদের করছে কি, কিছু কি বুঝতেছেন? কিছু বলা যায় না, এই যে খানছে মানছে আপনার বিয়ে নিয়ে শেষ করছে, আমারও ক্ষত বিক্ষত করে ফেলছে। নূহ আলাইহিস সালাম মনে মনে কয় আল্লাহ এই তেমন হয় বানরের জাত। নূহ আলাইহিস সালামকে ডাকে, নূহ আলাইহিস সালাম তল হাঁটিয়া যায়, বলে এবার জামাই বলে আব্বা কই যাও, কেমন মেয়ে বিয়ে দিছেন? কয় আমার মেয়ে হলো একটা, তুই চাইছিস যা চাইছিস তাই পাইছি, তোর জীবন ভরা খাম চাইবে, আমি কি তোর সাথে মেয়ে বিয়ে দিব চাইছিলাম? হ্যাঁ, তুই জোর করে নিছিস, আল্লাহ তোর তাইতে মিলেছে। তো তিন নম্বর মেয়ের বাড়ি গেছে, বিয়ে যখন খাইতে দিয়েছে, খানা পিনা করছে, বিয়ে আমার মেয়েটা কেমন? কয় দেখতে শুনতে ভালো, ব্যবহার ভালো, কিছু বলাও যায় না, আউ আউ করে ধরে, শরীরেরও দেয় না, এমন কি দেখেন কামড় দিয়ে কি করছে। কুকুরের স্বভাব কি? কথা কয় না। নূহ আলাইহিস সালাম বললেন, মনে মনে চিন্তা করলেন, আল্লাহ ঘরের মধ্যে কুকুর ঢুকাইছিলাম, এই কেমন হয় কুকুর। জামাই এসে বলে আব্বা কেমন মেয়ে বিয়ে দিয়েছেন আপনি, নবী আপনার মেয়ে হবে ভালো। দেখেন কিছু বলা যায় না, কামড় দিয়ে করছে কি, গোস্ত তুলিয়ে নিছে। নূহ আলাইহিস সালাম কয় যে তোকে যে খায় নাই তাই ভালো, আমি তোকে খাইব। আমি কি মেয়ে বিয়ে দিবার চাচ্ছিলাম? মেয়ে হলো আমার একটা। নূহ আলাইহিস সালাম ওখান থেকে বিদায় হয়ে গেলেন। চার নম্বর মেয়ের কাছে গেলেন, বসতে দিলেন, বলে বিয়ে কেমন? কয় আপনার মেয়ে এত সুন্দর, এত সুন্দর মেয়ে জীবনে কোনোদিন দেখি নাই। নূহ আলাইহিস সালাম হাত দুইটা টান করে দিয়ে বলে মারে আয়, এইটাই হলো আমার ঔরস কন্যা। চিল্লাকান আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলো। আল্লাহ বলল বন্ধু রে, এবার নূহ আলাইহিস সালাম যখন দরখাস্ত করছে, সব মানুষকে হত্যা করো, আল্লাহ বন্যা দিবে, বন্যা দিয়ে সব মানুষকে বাদান মেরে ফেললেন। কারণ ওই মানুষগুলি যদি বেঁচে থাকতো, বন্যা দিয়ে সব মানুষগুলি বাদান মেরে ফেললেন। কুত্তর সাথে যেটা বিয়ে দিয়েছে সেটা মারা গেছে, বানরের সাথে যার বিয়ে হয়েছে সেটা মারা গেছে, এরপরে বিড়ালের সাথে যেটার বিয়ে হয়েছে সেটা মারা গেছে। এমনকি ওই উনচল্লিশ জন লোক বাদান ইমান আনছিলেন, ওনারা ব্যতীত সব মানুষ বাদান বিদায় হয়ে গেছে। আল্লাহ সব মানুষকে বাদান শেষ করে দিল। বাদান সর্ব আপনার উঁচা পাহাড়টা চল্লিশ গজ পানির নিচে বাদান পড়েছিল, এমনকি কাবাঘরের উপরেও বাদান, কাবাঘরটাও চল্লিশ গজ পানির নিচে বাদান পড়ে গিয়েছিল।
এরপরে আল্লাহ যখন হুকুম দিলেন পানির জায়গা বাদান, পানি যখন বাদান চলে গেল, এই পৃথিবীতে আর মানুষ নাই। এবার নূহ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, একজন বুড়ি মা আমার কাছে বলেছিল, বাবা যেদিন বন্যা আসবে আপনি যখন নৌকায় মানুষ তুলবেন আমাকে নিয়ে যাবেন। এবার নূহ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ পাহাড়ের পদদেশে পাহাড়ের পাশে একটা কুড়িয়া ঘর, একজন বুড়ি মানুষ আমার সাথে যাইতেছিল, কিন্তু নেওয়ার কথা আমি ভুলে গিয়েছি। এবার সেই পাহাড়ের কাছে যা দেখে কুড়ে ঘরটা ঠিকই আছে, আর বাড়ির মধ্যে একজন মানুষ নড়াচড়া করতেছে, এটা বোঝা যায়। যা ডাক দিয়ে বলে, বুড়িমা আপনি কি বাড়িতে আছেন? বুড়িমা দৌড়ে এসে বলতেছে, বেটা নূহ আলাইহিস সালাম কবে বন্যা হবে, দাঁড়াও আমি তাড়াতাড়ি টোপলা বেঁধে রাখছি, আর তুমি এখন আসবো, তুমি একটু অপেক্ষা করো, আমি ওই পানির তলে পড়ে মরতে চাই না। নূহ আলাইহিস সালাম সিজদায় পড়ে কান্দে, আল্লাহ তোমার এই বান্দিকে নেওয়ার কথা আমার মনে নাই। আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত পানির নিচে সব কিছু ডুবে গেছে, এই বুড়িমা কেমন করে বাঁচলো? আল্লাহ বলে, বন্ধু রে, এ বন্ধু নূহ আলাইহিস সালাম, তোমার যদি মনে না থাকে, আমি আল্লাহ আমার মনে আছে, আমার বান্দাকে আমি বানাইছি, সৃষ্টি করছি, আমার বান্দাকে আমি হেফাজত করছি। চিল্লাপান আল্লাহু আকবার।